শসা চাষ করতে হবে সঠিক পদ্ধতিতে এবং সঠিকভাবে, তাহলে এখান থেকে অতিরিক্ত ইনকাম করা যাবে এবং গাছগুলিতে এইরকম প্রচুর পরিমাণে শসা ধরবে, যা তোমরা দেখতে পাচ্ছ। হ্যাঁ বন্ধু, এই শসা আমরা এক বছর আগে এই শসাটা আমি চাষ করেছিলাম এবং যা গাছে কিন্তু এইরকম ধরন এসেছিলো এবং এই বছরও কিন্তু এই রকম ধরনের পরিপূর্ণ হচ্ছে। এই শসা আপনি যদি চাষ করতে চান তাহলে ফার্স্টে আপনাকে বলবো, আপনারা অবশ্যই কৃষক বন্ধুর বর্তমানে মনিকা শসার বীজটা চুজ করে নেবেন। কৃষক বন্ধুর মনিকা পঁয়তাল্লিশ দিনের ধরন, এটা গাছের গিটে গিটে একেবারে গোড়া থেকে ধরন দিচ্ছে, যা তোমরা দেখতে পাচ্ছ। এবং শসাটা কিন্তু সাদা শসা, যা বাজারিক চাহিদা প্রচুর রয়েছে। এক কেজি আমার এলাকায় পঞ্চান্ন টাকা কেজি দরে পাইকারি রেটে এখন বিক্রি হচ্ছে, তাই প্রচুর দাম। তাই আপনি যদি মনে করেন একটু হলেও শসা চাষ করবেন, তাহলে কৃষক বন্ধুর এটাও চাষ করতে পারেন, বা আপনার এলাকায় যে ভালো বীজ আছে সেটা আপনি চাষ করতে পারেন। এবার চলে আসি বন্ধু চাষের পদ্ধতি। যদি আপনি শসা চাষ করতে চান তাহলে ফার্স্টে আপনাকে জমিটা রেডি করা আবশ্যিক। জমিটা রেডি করতে হবে। কিভাবে রেডি করবেন? জমিটা রেডি করার জন্য অবশ্যই বাজার থেকে সরিষার খোল, চুন এবং সেই সঙ্গে সঙ্গে অবশ্যই আপনি ক্রয় করবেন সিঙ্গেল সুপার ফসফেট, যার ভেতরে সালফারে পরিপূর্ণ রয়েছে। এই তিনটি সার অবশ্যই জমিতে পর্যাপ্ত ছড়াবেন। তারপরে জমিতে জল দিয়ে ভালো করে কাদা করে দেবেন এবং তারপরে যখন আপনার মাটিতে জো হবে তখন চাষ দিয়ে তারপরে ওই জোযুক্ত মাটিতে দানা ভিজিয়ে বপন করে দেবেন। তিন দিনের দিন চারা দেখতে পাবেন। হ্যাঁ বন্ধু, তিন দিনের দিন চারা দেখতে পাবেন। অর্থাৎ ফার্স্ট অবস্থায় আপনি জমিটা শোধন করলেন, জমিতে পর্যাপ্ত পরিমাণে খাদ্য দিলেন, যা গাছ শেকড় ছাড়ার সঙ্গে সঙ্গে সে কিন্তু গ্রহণ বা ভক্ষণ করতে পারবে। এই জন্য আমি চাষিদের বারে বারে বলবো, অবশ্যই চাষি বন্ধু এদিকে খেয়াল রাখবেন জমি তৈরির দিকে। তার পরবর্তীতে জমিতে জলসেচ দেবেন এবং নিয়মিত সার দেবেন। জমিতে জলসেচ দেবেন এবং নিয়মিত সার দেবেন। গ্রীষ্মকালীন ক্ষেত্রে দুই থেকে তিন দিন বাদে বাদে জলসেচ দেবেন, যাতে আপনার গাছে কোনো রকম গতি না কমে এবং গাছগুলি সুস্থ সবল থাকে। এরপরে আসে গাছের পোকা। এই শসা গাছে সাদা মাছি আসবে, এজন্য তোমরা আমি বলবো অ্যাসিটামারপিড টোয়েন্টি পার্সেন্ট গ্রুপের বাচ্চা ব্যবহার করতে পারেন। এছাড়া আমি বলবো চাষিদের ক্ষেত্রে ফল ছিদ্রকারী লেদা পোকা আসবে, এজন্য চিতা ব্যবহার করবেন এবং প্রচুর হারে পাতা কুঁকড়ানোর একটা সমস্যা দেখা যাবে, এজন্য বিশেষ করে শসা গাছের ক্ষেত্রে আপনি ডেলিগেট বিষ ব্যবহার করতে পারেন। এই হলো শসা চাষের একেবারে সংক্ষিপ্ত ভিডিও। আমি সংক্ষেপে একেবারে জানিয়ে দিলাম কীভাবে আপনার শসা চাষ করবেন। আমাদের চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নিয়মিত দুপুর দুটো ভিডিও আসবে এবং শসা, করলা, ভেন্ডি, উচ্ছে, টমেটো প্রভৃতি চাষ নিয়ে আমাদের চ্যানেলে এক এক করে ভিডিও আসবে। আগে যেমন আমি ভিডিও দিতাম ঠিক তেমনই কিন্তু ভিডিও দিচ্ছি, আবারও দেওয়া আমি শুরু করছি। তাই প্রত্যেক চাষির উদ্দেশ্যে একটাই রিকোয়েস্ট, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, সঙ্গে থাকুন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আর অবশ্যই শসার বীজ যদি আপনি ক্রয় করতে চান, আমরা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখছি আমাদের ডেসক্রিপশানে অথবা কমেন্টের প্রথমে, সেখান থেকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নিতে পারেন। আমরা অবশ্যই আপনাদের শসার বীজ আপনাদের বাড়িতে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।